পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে রাশিয়ার সাথে সরাসরি যুদ্ধের জন্য ইউরোপকে প্রস্তুত করছে আমেরিকা। এদিকে ইসরায়েলকে দৃঢ়তা পরীক্ষা না করার আহ্বান ইরানি পররাষ্ট্রমন্ত্রীর। জানিয়ে দিব মার্কিন নির্বাচনের আগে উত্তর কোরিয়ার প্রচুর মিসাইল পরীক্ষা। এদিকে কানাডায় হিন্দু মন্দিরে হামলার নিন্দা জানালেন নরেন্দ্র মোদী। সর্বশেষ জানাবো নেতানিয়াহুর ইহুদি বসতি পরিদর্শন অসমাপ্ত রাখল হিজবুল্লাহ ড্রোন। রাশিয়ার সাথে সরাসরি যুদ্ধের জন্য ইউরোপকে প্রস্তুত করছে আমেরিকা। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, তার দেশের সাথে সরাসরি যুদ্ধ করার জন্য ইউরোপের দেশগুলোকে প্রস্তুত করেছে আমেরিকা। চলমান যুদ্ধে ইউক্রেন যদি ব্যর্থ হয় তখন আমেরিকা রাশিয়ার বিরুদ্ধে ইউরোপকে যুদ্ধে জড়িয়ে দেবে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, মস্কোর বিরুদ্ধে ইউরোপের দেশগুলোর যুদ্ধ শুরু করা হবে তাদের জন্য আত্মঘাতী পদক্ষেপ। ক্রিয়েটিং the future শীর্ষক সিম্পোজিয়ামে রোববার তিনি এসব কথা বলেন। ল্যাভরভ বলেন, বহুপাক্ষিক বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার নীতি নিয়ে আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলোতে আমরা কথা বলা অব্যাহত রাখব। রাশিয়ার শীর্ষ কূটনীতিক বলেছেন, আন্তঃসরকারি পর্যায়ে সংলাপ জটিলতার মুখে পড়েছে। পশ্চিমারা এখনও আন্তর্জাতিক সংস্থাগুলোর সচিবালয়ে নিজেদের নিয়ন্ত্রণে রাখাসহ যে কোনো উপায়ে একতরফা সুবিধা লাভের চেষ্টা করছে। ইসরায়েলকে দৃঢ়তা পরীক্ষা না করার আহ্বান ইরানি পররাষ্ট্রমন্ত্রীর। ইসরায়েলকে তেহরানের ইচ্ছাশক্তি ও দৃঢ়তা পরীক্ষা না করার আহ্বান জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি। তিনি বলেছেন, ইরান অতীতে সাফল্যের সঙ্গে এ ধরনের বহু পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সোমবার রাতে এক টিভি টকশোতে অংশ নিয়ে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। আরাকচি বলেন, পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আমি আঞ্চলিক দেশগুলো সফরের সময় ইসরায়েলকে বারবার এই বার্তা দিয়েছি যে সে যেন আমাদের দৃঢ় ইচ্ছাশক্তিকে পরীক্ষা করতে না আসে। আমরা এরকম বহু পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, গত এক বছরে ইহুদিবাদী সরকার বহুবার ইরানকে যুদ্ধে লিপ্ত হওয়ার জন্য উস্কানি দিয়েছে, কিন্তু ইরান তেল আবিবের ফাঁদে পা দেয়নি এবং ভবিষ্যতেও এ ধরনের উস্কানির মোকাবিলায় তেহরান যা উপযুক্ত মনে করবে তাই করবে। আমরা আমাদের নীতি ও আকাঙ্ক্ষার ব্যাপারে কখনো আপোষ করি না, তবে পরিস্থিতি অনুযায়ী আমাদের কৌশল পরিবর্তিত হয়। যে কোনো পরিস্থিতিতে ইরান নিজের আবেগ ও উত্তেজনা নিয়ন্ত্রণে রাখতে যথেষ্ট পারদর্শী বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী।
মার্কিন নির্বাচনের আগেই উত্তর কোরিয়ার প্রচুর মিসাইল পরীক্ষা। কয়েকদিন আগেই ICBM ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে উত্তর কোরিয়া। দেশটি এবার কম দূরত্বের প্রচুর মিসাইল ছুড়েছে, খবর ডয়চে ভেলের। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার নতুন ICBM missile যুক্তরাষ্ট্র পর্যন্ত পৌঁছাতে পারে। তবে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে উত্তর কোরিয়া যে ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে তা দেশটি পর্যন্ত গিয়ে আঘাত হানতে পারবে না। দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার এসব মিসাইল পরীক্ষার কথা জানিয়েছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই মিসাইল পরীক্ষার ফলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এদিকে যুক্তরাষ্ট্র বলছে, উত্তর কোরিয়ার এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার ফলে তাদের বিপদের কোনো সম্ভাবনা নেই। একটি বিবৃতিতে মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ডো জানিয়েছে, আমরা পরিস্থিতির উপর নজর রাখছি, তা খতিয়ে দেখছি, তবে আমাদের আশু বিপদের কোনো সম্ভাবনা নেই। কয়েকদিন আগেই উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশের নতুন ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা তত্ত্বাবধান করেন। এই ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রে গিয়ে আঘাত হানতে সক্ষম। এর জবাবে যুক্তরাষ্ট্র রোববার দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে বিমান মহড়ায় যোগ দেয়। সেখানে মার্কিন B-1B বোমারু বিমান অংশ নেয়। এদিকে আজ মঙ্গলবার কিমের বোন কিম ইয়ো জং অভিযোগ করেছেন, পিয়ং ইয়ং এর প্রতিদ্বন্দ্বীরা আগ্রাসী সামরিক মনোভাব দেখাচ্ছে। ডয়চে ভেলে বলছে, আন্তর্জাতিক নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে 2022 থেকে পিয়ং ইয়ং সামনে ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে যাচ্ছে। বিশ্লেষকেরা মনে করছেন, সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার উদ্দেশ্য হল মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে আমেরিকার মনোযোগ আকর্ষণ করা। সোমবার ক্রেমলিনে উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী সো সন হুই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দেখা করেন। সেই দিনই তারা এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। কানাডার হিন্দু মন্দিরে হামলার নিন্দা জানালেন নরেন্দ্র মোদী। কানাডার একটি হিন্দু মন্দিরে ইচ্ছাকৃত হামলার নিন্দা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই হামলায় শিখদের কেউ দায়ী থাকতে পারেন বলে দাবি করা হয়েছে। এর জেরে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক একদমই তলানিতে গিয়ে ঠেকেছে। এ খবর দিয়েছে ভয়েস অফ আমেরিকা। এতে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে মোদী বলেন, কানাডায় হিন্দু মন্দিরে ইচ্ছাকৃতভাবে হামলার তীব্র নিন্দা জানাই। আমাদের কূটনীতিকদের ভয় দেখানোর কাপুরুষোচিত চেষ্টাও একইভাবে ভয়ঙ্কর। ভারতের বাইরে কানাডা হল খালিস্তানের সক্রিয় কর্মীসহ শিখ সম্প্রদায়ের বৃহত্তম আবাসস্থল। খালিস্তানপন্থীদের আন্দোলন ভালো চোখে দেখে না দিল্লি। তারা তাদের আন্দোলনকে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হিসেবে চিহ্নিত করেছে। নেতানিয়াহুর ইহুদি বসতি পরিদর্শন অসমাপ্ত রাখল হিজবুল্লাহ ড্রোন। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ড্রোন হামলার কারণে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একটি ইহুদি বসতি পরিদর্শনের কাজ অসমাপ্ত রাখতে হয়েছে। হিব্রু ভাষার দৈনিক ইয়াদিওথ আহারোনত জানিয়েছে, নেতানিয়াহু যখন উত্তর ইসরায়েলের আল মাতালা বসতি পরিদর্শন শুরু করবেন তখন সেখানে হিজবুল্লাহর নিক্ষিপ্ত একটি ড্রোন আছড়ে পড়ে।
হিজবুল্লাহর ড্রোন হামলার পর পরিদর্শন কর্মসূচি স্থগিত করেন ইহুদিবাদী এই প্রধানমন্ত্রী। গত বছরের অক্টোবর মাস থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় ইহুদি বসতিগুলো লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। এটির হামলা থেকে বাঁচতে বহু বসতি জনমানব শূন্য হয়ে পড়েছে এবং যেসব বসতিতে লোকজন বসবাস করছে তারা তাদেরকে রক্ষা করতে না পারার কারণে নেতানিয়াহু সরকারের প্রচণ্ড সমালোচনা করছে। এ ধরনের সমালোচনা থেকে বাঁচতেই মূলত যুদ্ধবাজ প্রধানমন্ত্রী মাতালা বসতি পরিদর্শন করতে গিয়েছিলেন, কিন্তু তার পক্ষে সে পরিদর্শন কাজ সমাপ্ত করা সম্ভব হয়নি। মধ্যপ্রাচ্য থেকে কেন রণতরী সরিয়ে নিচ্ছে এবার আমেরিকা? কাগজে কলমে সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিতের কথা বলে ভূমধ্যসাগরে নিয়োজিত থাকে আমেরিকার বিমানবাহী রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কন। তবে গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে মিত্র ইসরায়েলকে রক্ষায় এটি ব্যবহার করে আসছে ওয়াশিংটন। এখনও শেষ হয়নি গাজা যুদ্ধ, বরং নতুন ফ্রন্ট লেবানন যুক্ত হয়েছে ইসরায়েলি হামলার নতুন লক্ষ্যবস্তুতে। মধ্যপ্রাচ্যের বড় একটি অংশ জুড়ে যখন ভয়াল এই যুদ্ধের তাণ্ডব চলছে, তখন রণতরীটি মধ্যপ্রাচ্য থেকে ফিরিয়ে নেওয়ার কথা জানিয়েছে বাইডেন প্রশাসন। কিন্তু হঠাৎ আমেরিকা এমন সিদ্ধান্ত নিল কেন, উঠছে সেই প্রশ্ন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগন জানিয়েছে, কৌশলগত কারণে সামরিক পুনর্বিন্যাসের অংশ হিসেবে সরিয়ে নেওয়া হয়েছে এই রণতরী। এটি সরিয়ে নেওয়ার ফলে যে শূন্যতা তৈরি হবে তা মোকাবিলায় নতুন সমরাস্ত্র মোতায়েন করবে ওয়াশিংটন। বার্তা সংস্থা রয়টার জানিয়েছে, ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে সরানোর পর অঞ্চলটিতে মার্কিন স্বার্থ রক্ষায় B-52 বোমারু বিমান, জ্বালানি বিমান ও নৌবাহিনীর বিমান বিধ্বংসী ডেস্ট্রয়ার মোতায়েন করা হবে। পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট্রিক রাইডার বলেন, রণতরীটি সরিয়ে নেওয়ার পর ইরান ও তার বলয়ে থাকা গোষ্ঠীগুলো মার্কিন সেনা ঘাঁটি ও মিত্রদের লক্ষ্যবস্তু করতে পারে, তাই তাদের প্রতিহত করতে বোমারু বিমান ও ডেস্ট্রয়ার মোতায়েন করা হবে।